আজকের এই ভিডিওতে এমন একটি জামা তৈরি করে দেখাবো যেটা সবার পছন্দ হবে। দেখেন অনেক অনেক সুন্দর ডিজাইনের এই জামাটি কাটিং এবং সেলাই করে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই জামাটি কাটিং এবং সেলাই করবেন। এই জামাটি কাটিং এবং সেলাই করার জন্য 4 গজ পরিমাণ কাপড় নিতে হবে। প্রথমে যেটা করতে হবে, কাপড়টাকে এক মাথা থেকে এইভাবে কেটে সমান করে দিতে হবে। এরপর দেখেন এই কাপড়টাকে আমরা এই ডাবল ভাঁজে ভাঁজ করে দিব। একটু ভালো করে দেখলেই কিন্তু আপনারা কাজটা শিখে নিতে পারবেন। এই পাশেও কেটে আমরা সমান করে দিব। এরপর এই কাপড়টাকে আমরা ডাবল পাড়ে দুই পাড়ে ভাঁজ করে নিব। দেখেন আমরা দুই পাড়ে ভাঁজ করে কাপড়টাকে কেটে নিব। দেখেন এখান থেকে আমরা এই দুইটা কাপড়কে এইভাবে কেটে নিয়েছি। দেখেন এখান থেকে আমরা এই জামার লম্বা দিব 46 ইঞ্চি পরিমাণ। এর জন্য এখান থেকে 46 ইঞ্চি পরিমাণ দুইটা কাপড় কেটে নিতে হবে। নেওয়ার পর একটার উপরে আমাদের একটা কাপড় এইভাবে বসায়া দিয়া আমাদের এখানে একটা সেলাই করে দিতে হবে। একটু ভালো করে দেখতে হবে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই আপনি এই কাজটা শিখে নিতে পারবেন। দেখেন এই সেলাইটা দেওয়ার পর আমাদের ভাও দিকে এসে একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমি ভাও দিকে এসে একটা চাপ সেলাই বসায় দিতেছি, আপনারাও এইভাবে ভাও দিকে এসে একটা চাপ সেলাই দিয়ে দিবেন। দেখেন এখান থেকে দেখেন এই কাপড়টাকে ডাবল পাড়ে ভাঁজ করে দেখেন এখান থেকে আমাদের লাম্বাটা নিয়ে নিলাম এবং এই যে জোড়াটা, এই জোড়াটা আমাদের সমান মাঝখানে রাখতে হবে। এটা মূলত আমাদের জামার পেছনের পাট। এখানে কেটে আমরা সমান করে দিব যেন আঁকা বাঁকা কাপড় না থাকে। এখানে আমাদের 7.5 ইঞ্চি পরিমাণ শোল্ডার একটা দাগ দিতে হবে। দেখেন উপর থেকে নিচের দিকে আমরা 7 ইঞ্চি একটা দাগ দিব। উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে আমরা টেনে দিব। বডির পাশে দাগটা আমরা এইভাবে দিয়ে দিব। দেখেন এখান থেকে এই দাগটা দেওয়ার পর এখানে 40 ইঞ্চি বডির জন্য 10 ইঞ্চি পরিমাণ এখানে দাগ দিতে হবে। উপর থেকে নিচের দিকে 18 ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে। এই দাগটা এখান থেকে আমরা টেনে সমান করে দিতে হবে। এখানেও আমরা 10 ইঞ্চি একটা দাগ দিব। এবার উপর থেকে নিচের দিকে শেপ কাট বসিয়ে দাগটা এইভাবে আমরা নিচের দিকে টেনে দিব। দেখেন এরপর আরমুলির দাগটা আমরা এইভাবে দিয়ে দিব। দেখেন আরমুলির দাগটা আমরা এইভাবে দিয়ে দিয়েছি। এবার জামার নিচে এখানে 20 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিতে হবে। এবার এখানে যে নিচ থেকে এই দেখেন এই কোমর থেকে নিচের দিকে আমরা এইভাবে শেপ কাটটা বসিয়ে দাগটা এইভাবে নিচের দিকে টেনে দিব। দেখেন নিচ থেকে উপর দিকে 10 ইঞ্চি উপরে একটা দাগ দিব। এবার এই নিচের এখান থেকে আমরা রাউন্ড করে দিব, কারণ এই জামার পেছনের সাইডে আমাদের ডিজাইন করা আছে। এই ডিজাইন করার জন্য এখান থেকে আমরা এইভাবে রাউন্ড করে দিলাম। এবার এই দাগ অনুযায়ী আমরা পেছনের পাট কাটিং করে নিব। দেখেন এই জামাটি যদি আপনি তৈরি করতে চান তাহলে আমার এই ভিডিওটা না টেনে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, কারণ এই ভিডিওতে আমি সঠিক নিয়মে দেখিয়েছি কিভাবে আপনারা বড়দের এই জামাটা কাটিং এবং সেলাই করবেন। তাই অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে। নিচে একটা টিকিন, উপরে একটা টিকিন দিতে হবে। দেখেন আমাদের জামার পেছনের পাট কাটিং করা হয়ে গেছে। এবার জামার সামনের পাট কাটিং করব। এর জন্য আমাদের একটা কাপড়কে ডাবল পাটে ভাঁজ করে নিতে হবে। দেখেন তো এখান থেকে এটা আমাদের লম্বা নিতে হবে দেখেন 42 ইঞ্চি পরিমাণ। তো আমাদের পেছনের পাটটা লম্বা নিয়েছি আমরা 46 ইঞ্চি পরিমাণ এবং সামনের দুইটা পাট নিয়েছি আমরা 42 ইঞ্চি পরিমাণ লম্বা নিয়েছি। দুইটা পাট নিতে হবে, একটার উপরে একটা এইভাবে বসায় দিতে হবে। দেখেন ভিডিওটা ভালোভাবে দেখতে হবে। এরপর এখানে আমাদের 4 ইঞ্চি একটা দাগ দিতে হবে, এই পাশেও 4 ইঞ্চি একটা দাগ দিতে হবে। 4 ইঞ্চি দাগ দিয়ে উপর থেকে আমরা নিচের দিকে এইভাবে শেপ কাট বসিয়ে দাগটা আমরা এইভাবে নিচের দিকে টেনে দিব। দেখেন এই দাগটা দেওয়ার পর আমরা উপর থেকে নিচের দিকে 18 ইঞ্চি নিচে একটা দাগ দিব। দেখেন আমরা উপর থেকে নিচে 18 ইঞ্চি একটা দাগ দিয়ে এবার এই দাগ থেকে আমরা ভিতর দিকে 1.5 ইঞ্চি দাগ দিয়ে এই দাগের উপরে আমরা শেপ কাট বসিয়ে দাগ এইভাবে টেনে দিব। তো এইভাবে কিন্তু আমাদের অনেকগুলো দাগ দিতে হবে। দেখেন এই 1.5 ইঞ্চি পর পর আমাদের দাগ দিতে হবে এবং এই দাগের উপরে আমাদের শেপ কাট বসিয়ে দাগটা নিচের দিকে এইভাবে টানতে হবে। দেখেন আমি এত সহজ করে আপনাদেরকে কাজটা শিখাবো, যদি আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা কাজটা শিখতে পারবেন। দেখেন আমি এইভাবে কিন্তু 1.5 ইঞ্চি পরে পরে অনেকগুলো দাগ দিতেছি। তো অনেকগুলো বলতে কয়টা দাগ আপনারা এখান থেকে দিবেন? আমি মনে করব আপনারা 10 থেকে 12টা দাগ দিতে পারেন। দেখেন আমি কয়টা দাগ দিতেছি, আপনারা যদি ভালো করে খেয়াল করেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে রমজান ভাই কয়টা দাগ দিয়েছে, আমরাও ঠিক ওইভাবে ওই কয়টা দাগ দিব। আমি 10 থেকে 12টা দাগ দিতেছি, আপনারাও এইভাবে 1.5 ইঞ্চি পরে পরে 10 থেকে 12টা দাগ এইভাবে দিয়ে দিবেন। দেখেন এইভাবে কিন্তু দাগ দেওয়ার পর শেপ কাট বসিয়ে দাগটা এইভাবে দিয়ে দিতে হবে। এরপর একটি কলমের মাথা দিয়ে আমাদের নিচে দিয়ে এটা ফুটো করে দিতে হবে, মানে আমাদের অপর পাশে আমাদের চিহ্ন উঠিয়ে নিতে হবে। একটু ভালো করে দেখতে হবে প্রিয় দর্শক, তা না হলে কিন্তু কাজটা শিখতে পারবেন না। দেখেন আমরা এই কলম দিয়ে ফুটো করে দিয়েছি, এরপর উপর দিয়া আমরা এখানে টিকিন দিয়ে দিলাম। এই দাগগুলার উপরে কিন্তু আমাদের কুচি হবে। দেখেন আমরা এই দাগগুলার উপর দিয়ে কিন্তু এখানে টিকিন দিয়ে দিলাম, আপনারাও কিন্তু এইভাবে এই টিকিনগুলো এখান থেকে দিয়ে দিবেন। এরপর এই পাশে আসলাম, এই পাশে এসে আমাদের শেপ কাটটা বসায়া ঠিক উপর থেকে নিচের দিকে আমাদের এই দাগগুলা এখান থেকে এইভাবে দিয়ে দিবেন। আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, তাহলে আমি জানতে পারবো আপনারা আমার এই ভিডিওগুলা কোন কোন জায়গা থেকে দেখেন। দেখেন আমি এইভাবে কিন্তু এইভাবে দেখেন উপর থেকে নিচের দিকে এই টিকিন বরাবর এবং নিচে ফুটো বরাবর এইভাবে উপরের দিকে দাগ এইভাবে টেনে দিব। মূলত আমাদের এই দাগের উপর দিয়া কুচি দিতে হবে। দেখেন এই দুইটা কাপড়ে কিভাবে কুচি দিতে হয় সেটাও আপনাদেরকে শিখিয়ে দিব একদম সঠিক নিয়মে। কিভাবে আপনারা এই কুচিটা দিবেন সেটাও দেখাবো এই ভিডিওটার মধ্যে। তো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। দেখেন আমরা পেছনের পাটটা নিয়েছি, এরপর দেখেন আমরা কুচিগুলা দিয়েছি। এই কুচিগুলা কিভাবে দিতে হবে সেটা আপনাদেরকে দেখাবো, কিন্তু আপনাদেরকে আগে এই জিনিসটা দেখাই আমি। দেখেন এখান থেকে একটা কাপড় নিতে হবে 4 ইঞ্চি পরিমাণ।
এই 4 ইঞ্চি পরিমাণ কাপড়টা নেওয়ার পর আমরা এই কাপড়টাকে ডাবল পার্টে ভাঁজ করে আমরা এই দেখেন সামনের পাড়ে মানে বাঁ দিক থেকে আমরা এই কাপড়টা বসায়া দিয়া এখানে একটা সেলাই করে দিতে হবে। দেখেন এখান থেকে আমরা নিচ থেকে উপরের দিকে এইভাবে সেলাই করে দিলাম। এই সেলাইটা করে দেওয়ার পর আমাদের এই কাপড়টার উপরে একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন এই কাপড়টার উপরে আমরা একটা চাপ সেলাই বসায় দিলাম। আপনারাও এইভাবে এই চাপ সেলাইগুলো দিয়ে দিবেন। কুচিগুলা কিভাবে দিতে হয় সেটাও দেখাবো, একটু ধৈর্য ধরেন। এরপর দেখেন আমাদের উল্টো দিকে এই পট্টির কাপড়টাকে উল্টো দিকে এনে আমাদের এইভাবে ভাঁজ করতে হবে। এইভাবে ভাঁজ করে আমাদের এখানে একটা সেলাই করতে হবে। দেখেন এইভাবে আমরা উল্টো দিকে এনে এইভাবে ভাঁজ করে একটা সেলাই করে দিলাম। তো দেখেন আমরা একই নিয়মে আমাদের আরো একটা কাপড় নিতে হবে। এই কাপড়টাকেও একই সিস্টেমে আমাদের জামার সামনের পাড়ে এইভাবে বসায় দিতে হবে। মূলত এইভাবে বসায় দেওয়ার পর উপর থেকে আমাদের নিচের দিকে এইভাবে সেলাই করে দিতে হবে। আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে এই ফেসবুকের ভিডিওর মধ্যে আমি কমেন্টে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছি, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। কারণ ইউটিউবে আমি প্রত্যেক দিন নতুন নতুন ডিজাইনের ভিডিও আপলোড করে থাকি, সেই ভিডিওগুলো দেখে আপনারা কাজগুলো শিখতে পারবেন। তো দেখেন আমরা প্রথমটার মতোই এটাকেও একই সিস্টেমে উল্টো দিকে এনে এইভাবে ভাঁজ করে একেবারে কানি দিয়ে সেলাই করে দিলাম। দেখেন আমাদের দুইটা পার্ট কমপ্লিট। এবার একটা পার্টের উপরে একটা পার্ট এইভাবে বসায় দিতে হবে। এখানে 3 ইঞ্চি একটা দাগ দিতে হবে, উপর থেকে নিচের দিকে 3 ইঞ্চি একটা দাগ দিয়ে এইভাবে রাউন্ড করে দিব। এটার মধ্যে গোল গলা, গোল গলা যেভাবে কাটিং করেন ঠিক ওইভাবে কিন্তু আমাদের এটা কাটিং করতে হবে। এরপর দেখেন আমাদের পেছনের পাটে এই সামনের পাটা বসায় দিয়ে আমরা এখান থেকে এই শোল্ডারটা এখান থেকে সেলাই করে দিব। দেখেন এখান থেকে আমরা এই শোল্ডার এখান থেকে সেলাই করে দিলাম। তো একই নিয়মে কিন্তু আমাদের এই পাশটাও শোল্ডার এখান থেকে সেলাই করে দিতে হবে, তবে প্রত্যেকটা জোড়ায় ডাবল সেলাই করবেন। দেখেন আমি এই শোল্ডার লাগানোর পর আমি এই সাইডের বডিকে কিন্তু সেলাই করে দিতেছি। তো এই জামাটার বডি কত ইঞ্চি হবে? দেখেন আমি আবারও বলতেছি, এই জামাটার বডি হবে 40 ইঞ্চি পরিমাণ এবং পেটটা হবে 36 ইঞ্চি পরিমাণ, কোমরটা হবে 40 ইঞ্চি পরিমাণ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো দেখেন আমরা দোনো পাশের বডি এখান থেকে সেলাই করে দিতেছি, আপনারা অবশ্যই এইভাবে সেলাই করে দিতে পারেন। দেখেন আমি সেলাই করে দিয়েছি। এবার আমরা হাতা কাটিং করে দিব। এর জন্য দেখেন আমরা হাতার জন্য ডাবল পাড়ে ভাঁজ করে একটা কাপড় নিয়েছি, লম্বা নিয়েছি 18 ইঞ্চি পরিমাণ, উপর থেকে নিচের দিকে 4 ইঞ্চি একটা দাগ এইভাবে দিয়ে রাউন্ড করে দিব। দেখেন হাতার মুখে আমরা এই দেখেন এইভাবে রাউন্ড করে দিলাম। হাতার মুখে আমরা 6 ইঞ্চি একটা দাগ দিয়ে উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিব। এবার উপর থেকে নিচের দিকে আমরা এইভাবে কাটিং করে দিব। এখানে আমরা একসাথে দুইটা হাতা কাটিং করেছি, আপনারাও এইভাবে একসাথে দুইটা হাতা কাটিং করবেন।
এরপর যেটা করতে হবে, হাতার মাথায় আমাদের এই কাপড়টাকে এরকম হাফ ইঞ্চি পরিমাণ চওড়া রেখে একটা ভাঁজ দিয়ে এখানে সেলাই করে দিবেন। দেখেন আমি এইভাবে সেলাই করে দিয়েছি। এবার যেটা করতে হবে, আমাদের হাতার মাথায় 6 ইঞ্চি পরিমাণ রেখে আমরা হাতার মাথা থেকে গোড়ার দিকে মানে আরমুলির দিকে এইভাবে সেলাই করে দিব। এখানে দেখেন আমি ডাবল সেলাই করে দিয়েছি। তো সেলাই করে দেওয়ার পর এটাকে আমাদের ভাও করে নিতে হবে। দেখেন আমরা ভাও করে নিয়েছি। একই সিস্টেমে কিন্তু আমাদের দোনোটা হাতার মাথা আমরা এইভাবে সেলাই করে দিব। দেখেন এই জামাটা আপনি কত লম্বা কত বডির জন্য তৈরি করতে চান আমাকে শুধু একটা কমেন্ট করবেন। দেখেন আমি মোড়ার সাথে হাতাটা জয়েন করতেছি কিভাবে, যদি আপনারা ভিডিওর দিকে একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, এই জামাটা আপনারা কত লম্বা কতটুকু বডির জন্য তৈরি করতে চান শুধু যদি একটি কমেন্ট করেন, একটি কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব কত বডির জন্য কিভাবে কাটিং করবেন, কোন জায়গার মাপটা কিভাবে নেবেন, শুধু একটি কমেন্টের মাধ্যমে A to Z আপনাকে বুঝিয়ে দিব। দেখেন আমরা এই পাশের হাতাটাকে লাগাই নিয়েছি। এই পাশের হাতাটা আমরা যেইভাবে লাগাই নিয়েছি এই পাশের হাতাটাকেও একই সিস্টেমে লাগাতে হবে। দেখেন আমরা এইভাবে বডিটার সাথে হাতার মোড়াটা এইভাবে ধরে এইভাবে সেলাই করে দিব। এখানে একটা জিনিস আপনাদেরকে খেয়াল রাখতে হবে, হাতার মোড়াটা উপরে রাখতে হবে এবং বডির পাটটা নিচে রাখতে হবে। নিচে রেখে এভাবে ঘুরে ঘুরে আমাদের এটা সেলাই করে দিতে হবে। দেখেন আমরা সেলাই করে দিয়েছি। এরপর আমাদের যেটা করতে হবে, জামার নিচে একদম নিচে হাফ ইঞ্চি পরিমাণ চওড়া রেখে আমাদের এটা সেলাই করে দিতে হবে। দেখেন এইভাবে সেলাই করে দিলাম, আপনারাও কিন্তু এইভাবে সেলাই করে দিবেন। পুরো কাপড়টায় আপনারা এক নিয়মে ভাঁজ করবেন। দেখেন পুরো কাপড়টায় এক নিয়মে ভাঁজ করে আমাদের এটা সেলাই করতে হবে। আপনারা অবশ্যই এক নিয়মে ভাঁজ করে জামার নিচেরটা পুরোটা সেলাই করে দিবেন। দেখেন আমাদের জামার হাতাটা লাগানো কমপ্লিট। এবার আমরা একটা টিসি বক্রম নিলাম, এখানে 10 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিলাম ডাবল বাজে, এভাবে 3 ইঞ্চি নিচে এভাবে রাউন্ড করে দাগ দিব। এবার এই রাউন্ড অনুযায়ী আমরা কাটিং করে নিব। দেখেন আমরা এই ভিডিওটা এত সহজ করে বানিয়েছি, এই ভিডিওটা দেখলে আপনারা ভ্যান গলার কিভাবে কাটিং করতে হয় সেটাও শিখে নিতে পারবেন। 10 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে আমরা কেটে নিয়েছি। এবার একটা কাপড়ের উপরে আমাদের এই গলাটা বসায় দিয়া দোনো কানি প্রথমে সেলাই করে আটকে দিব। তো দেখেন দোনো কানি এখান থেকে সেলাই করে আটকে দিতেছি, আপনারাও এইভাবে সেলাই করে আটকে দিবেন। এরপর এখানে বাড়তি কাপড়গুলো কেটে দিতে হবে। দেওয়ার পর আমাদের উপরের দিকে এইভাবে কাপড়টাকে একটা ভাঁজ দিব। এইভাবে কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে আমরা এই ভ্যানের উপরে একটা সেলাই করে দিব। দেখেন এই ভ্যানের উপরে একটা সেলাই করে দিয়েছি। এবার এখানে আমাদের এটা কেটে এইভাবে রাউন্ড করে দিতে হবে। দেখেন কেটে রাউন্ড করে দিয়েছি। একটা কাপড়ের উপরে আমাদের এই ভ্যানটা বসায় দিতে হবে। বসায় দেওয়ার পর আমাদের এই সাইড এখান থেকে সেলাই করে দিতে হবে। দেখেন এই সাইড এখান থেকে সেলাই করে দিলাম, আপনারা অবশ্যই এখান থেকে সেলাই করে দিবেন। তো দেখেন সেলাই করে দেওয়ার পর বাড়তি যে কাপড়টা থাকবে এই কাপড়টা আমরা এইভাবে কেটে কেটে দিব। এরপর কেসি দিয়ে কেটে কেটে দিব, কারণ ভ্যানের যে রাউন্ড এই রাউন্ড ভালোভাবে উঠবে।
এর জন্য দেখেন আমরা ভাও করে নিলাম, ভাও করে নিয়ে একদম ভাও দিকে আমরা এটা একটা চাপ সেলাই বসায় দিলাম। এরপর দেখেন আমাদের এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাড়তি কাপড়টা এখান থেকে আমাদের কেটে দিতে হবে। এখানে সমান মাঝখানে একটা টিকিন দিতে হবে। এরপর দেখেন আমাদের উল্টো দিকে এই ভ্যানটা এইভাবে বসায় দিব। এভাবে বসায় দিয়া প্রথমে আমরা এই পাশের অর্ধেক সেলাই করে দিব। এরপর দেখেন আমাদের এখান থেকে কি করতে হবে, এই পাশের ভ্যানের এই যে এখান থেকে কাপড়টা ভ্যানের উপরটা এইভাবে রেখে আমরা একটা সেলাই করে দিব। আশা করি আমার এই ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছে তারা কিন্তু এই জামাটা সহজভাবে তৈরি করে নিতে পারবে। এরপর দেখেন আমাদের এটাকে ভাও দিকে এনে এইভাবে একটা সাপ সেলাই বসাই দিতে হবে। তো দেখেন এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাইয়া এই জামাটায় কুচিগুলা কিভাবে দিয়েছেন সেটা তো দেখালেন না। দেখেন আপনি যদি এই জামাটার এই কুচিগুলা দিতে চান তো আমাকে সুন্দর একটি কমেন্ট করতে হবে। যদি আপনার কমেন্ট পাই আর এই ভিডিওতে অনেকগুলো কমেন্ট আসে তাহলে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা এই জামাটার এই কুচিগুলা দিতে হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো দেখেন এই জামাটার কুচিটা একদম সহজ, শুধু আপনারা কমেন্ট করেন যে ভাই এই জামাটার কুচিগুলা কিভাবে দিতে হয় আমাদেরকে দেখান। অবশ্যই আপনাদেরকে দেখাবো এই জামাটার কুচিগুলা এখান থেকে কিভাবে দিতে হয়। দেখেন এখান থেকে আমাদের জামাটা 45 ইঞ্চি পরিমাণ জামার লম্বা টিকছে এবং আমাদের জামার পেছনের পাটটা দেখেন এবং জামার সামনের পাটটা এবং জামার হাতাটা দেখেন, খুবই নতুন ডিজাইনের এই জামা চাইলে আপনারা তৈরি করতে পারেন। এখানে ঘাট করে বা ঘাড়া করে আপনারা এই বুতামগুলো এখানে লাগিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকবেন।